সিয়াম এবং বোম বোম। হ্যাঁ, আপনার আমার ফ্যাটের বাড়ি না খাইতে সিয়ামে কই জায়গা খেলা হবে। আমি ভুম ভুমের ভক্ত, আমি ভুম ভুমের ভক্ত। আসতেছে এই টাওয়ার শামীম সজীব, তারা মাঠে আসতেছে, খেলা হবে। বোম বোম সিয়াম, সিয়াম বোম বোম সিয়ামে বেরই খায় না এই বেটার লগে। আমি কি করতাম? আল্লাহ বাঁচাক আমার বোম বোম ভাইয়ের। বোম বোম বাচ্চা থাকলে সব মাঠের থেকে ফিরে দিল মোর রাহিস গোবর রাহিস। না না, এটা বোম বোমের দোষ নয়, হাফ প্যান্ট লাগে না শুনলো। ধারমরা, বোম বোমের বাড়ি হলো ধারমরা। ভাই খুব সহজ সরল, একটা ব্যবসার সাথে জড়িত, ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই বোম বোমের জন্য। আর বোম বোম ভাইয়া, তুমি এগারো বারো গজ কাপড় দিয়ে হাফ প্যান্ট বানাইয়া বাজারে হাফ প্যান্ট লাগবে না। বনিয়ার চরের আমার এক বড় খেলোয়াড় এসে গেছে, যে দঙ্গল, তার নাম কালসার। কালসারকে একটা হাত তালি দেন। কালমিনার ইকবাল দুইজনকে হাত তালি দেন, তারা পশ্চিম দিকে খেলবো। কালসার আর কালমিনার ইকবালকে একটা হাত তালি লাগান সবাই, খেলা হবে। আমার এক ভাই কইছে দশটায় ভেঙে দেবো, একটু পরে তো এগারোটায়, আবার করছে কি মত পাইরে কয় বারোটায় ভাঙবো, বেন্ডালা ভাঙ্গেও তো টান নেই, টান পড়তো না। খেলা হবে, খেলা হবে। ইকবাল কালসারকে একটা হাত তালি দেন। আরে ভুম ভুম, ভুম ভুম ভাইয়া দেখতে হবে। আরে খেলা, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে। আমার মনে হয় ইসাক ভাই, আমার আরেক ভাই যারা ইউটিউবার, আপনাদের এই ভুম ভুমার ইয়ার সিয়ামের খেলা দেখা তামাম পৃথিবীর মানুষ আইয়া পড়তেছে, পুরা বাংলাদেশের মানুষ হিন্দি দিয়ে আইয়া পড়তেছে, হেলিকপ্টার অটো দিয়ে আইতেছে সবাই। মাঠে জায়গা হবে না, খেলা হবে। বোম বোম সিয়ামার বোম বোম। কি ভাইজান বলেন? আসসালামু আলাইকুম।
এই আমার ভাই তারা আছে ডুমুরিয়ার জিশানকে একটু ধন্যবাদ। এই ডুমুরিয়ার জিশানকে ভাই আমার পিছনে একটু আসেন, আপনার লোক খুঁজতেছে। আজকে এই উত্তর প্রান্তে আমার নালা দক্ষিণ, মাধবপুর, আর সেখানে ঘাগুটিয়া, প্রচুর গ্রামের এক এক এলাকার দুলালপুর সহ এখানে এই কুড়ালিয়াহাটি আর অন্যান্য গ্রাম থেকে অনেক অনেক দর্শক আসছে। দড়ি চর সহ দুলালপুর, এমনকি অনেক দূর থেকে অনেক ঘর এসছে মুরব্বী। তা আমি তাদেরকে সালাম জানাই। আজকে এই সজীব রুবেল ভাইয়াদের পরিচালনায় যে খেলাটা হচ্ছে তাদের পক্ষ থেকে, কেমন। আর আজকের এই খাসিটা দিয়েছে আমার গ্রিস প্রবাসী আনোয়ার ভাই, তার জন্য আরেকবার শুভেচ্ছা জানাই। এখানে মুক্তিযোদ্ধা ভাই, মহিলা মেম্বার, মেম্বার সহ বর্তমান পয়েন্ট দেখছেন আনোয়ার স্যার সহ আমি সবাইকে সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাই। এখানে অনেক মুরব্বী, তাদের নাম আমি হয়তো নেই নাই, কিন্তু তাদেরকে সবার দর্শকদের পক্ষ থেকে সালাম। সবাই ভালো থাকেন। এর আগে রাফির খেলাটাও ছিল আকর্ষণীয়, আর এই খেলাটাও আরো কঠিন আকর্ষণীয়। এবং দ্বিতীয় পুরস্কার জনাব আলম রানা। আমার এই আলম রানা ভাইয়ের প্রতি আমি সালাম জানাই। খেলাটা কঠিন খেলা হচ্ছে। সিয়াম কিন্তু প্রায় এক নম্বরের পথে যাবার। আপনারা সজীব, সাব্বির, তাদেরকে আমি এক নম্বর কাতারে নিয়েছিলাম, সাব্বিরকে আমি নেই নাই, সজীব কেমন। এর আগে আর অনেক বড় খেলোয়াড় ছিল, তারা বিদেশ চলে গেছে। আর সিয়াম আর রাফিকে এক নম্বরে নেওয়ার জন্য আমি খুব চেষ্টা চালাচ্ছি। তার সাথে এই বুম বুম এক নম্বরে যাবে। বলো রহিম বাদশাহ যাবে, তাদেরকে আসো। এটাকে আমারে বলেন, আমরা আমি অনুরোধ করবো মাপ চামু, হ্যাঁ মাপ চাই ভাইদেরকে। আচ্ছা একটা কথা বলে দেন, এটা অন্যভাবে বলে আবু সাইদ ভাইয়া, হ্যাঁ আবু শোনো,
আর আড্ডি লাগবে কেন?
আচ্ছা এটা বলতেছি। আচ্ছা এটা রেফারি লড়াই করেন, আমি আমি তো আপনাদের উপরে যেতে পারবো না। আমার কাজ হলো মাইক দিয়ে কথা দিয়ে জমানো, হ্যাঁ, নাইলে এই খেলাটা মনে হয় অনেক জায়গায় মারপিট হইলে, এটা সবাই জানেন, হ্যাঁ, এই গন্ডগোল হইলে খেলা বন্ধ হইলে। তো আপনারা আমি এক রেফারি বা দুই রেফারি যারাই চালান, কোন খেলোয়াড়কে বললেন না যে এমনি সয়লা এমনি সয়লা, হ্যাঁ? আর এখন থেকে লেভেল ছাড়ার বাসি দিবেন না। লেভেল ছাড়া এই লেভেল পয়েন্ট হলো আমার পয়েন্ট, এটা দিয়েই সারা বাংলাদেশ আমি মাতাইছি। এখন থেকে পুরো পিঠ লাগলেই বাসি দেবেন, যারাই হোক যেই হতো, কারণ সব খেলোয়াড় আমার। হ্যাঁ আমি যদি আমি নালা দক্ষিণ গ্রামের হইতাম তাদের পক্ষে টানতাম। সব এলাকার খেলা আমি চালাই, আমার কাছে সবাই সমান। আমি আমি শুধু এইটুকুই বলবো। আর এক রেফারি থাকেন, আমার ভাই এক খেলার বড় খেলোয়াড়, আপনি একটু রেস্টে থাকেন, যে কোনো একজন ভাই বাসি বাজান, দুজনের দরকার নেই। আর সোয়ানের লেভেল হলে এমনি ধরার দরকার নেই। হ্যাঁ হ্যাঁ, এই হলো কথা, যে রেফারি করেন তাহলে একজন। আর নালা দক্ষিণের তারা খেলা দিচ্ছে ঠিক, তারা জিতুক চ্যাম্পিয়ন হোক, ওইটা ব্যাপার না, খেললে চ্যাম্পিয়ন হোক, কেমন? এটা হলো আমার কথা। হ্যাঁ, নিরপেক্ষ নালা দক্ষিণ থাকলেই বড় খেলা খেলা দিলে লাখ লাখ লোক হইব।
কিচ্ছু হতো না, কিচ্ছু হতো না। হ্যাঁ, আল্লাহ দিলে একটা সিস্টেম কই হ্যাঁ, দুর্বল।
না কইছি তো পঞ্চাশ হাজার লোক দিচ্ছে স্যার, কইছি। হ্যাঁ, খেলা সুন্দর, খেলা দারুণ। তারপরে এদিকে, আচ্ছা ধন্যবাদ, এদিকে এদিকে। আচ্ছা, কাউসার আর কালমিনার আপনারা পশ্চিম দিকে খেলবেন, হ্যাঁ এটা সিদ্ধান্ত হয়েছে ভাইয়া। তো এইরকম হইলে না ভাল লাগে, অনেক যদি নালা দক্ষিণ আমরা একদিকে খেলবো, ওই আবার অন্য গ্রামের চাকরও নেন গা, তাইলে তো হইতো না। হ্যাঁ, কাউসার আর হলো কালমিনার ভাইয়া, তোমরা পশ্চিম দিকে খেলবা। ওই যে রহিম বাদশাহ পশ্চিম দিকে, দেলোয়ার পশ্চিমে, সাহিব পশ্চিমে। হ্যাঁ, এবার এটা টাইম হইব নাকি চলতেই থাকবে? আচ্ছা, এই এই জায়গাটা একটু ফাচ্ছেন, নাইলে জায়গা ছোট হয়ে যেতেছে, ওই যে বাইরে আগে লিখেছে। জায়গা কিন্তু বড় করতে হবে, জায়গা পূর্ব দিকের তাদেরকে আরেকটু পিছনে নেন, নাইলে তো জায়গা কমেই উঠছে। বেলায় নামছে না, এই খেলোয়াড়টা হলো দেলোয়ারে, তার একটা হাত করবেন, তার বাড়ি মেঘনা উপজেলা, কেমন? মুগারচরের পশ্চিম দিয়ে, হ্যাঁ মুগারচরের ভিতর দিয়েও যাওয়া যায়, বটতলা তালতলির এখানে বাড়ি, একদম চন্দনপুরের লোকে। দেলোয়ার ষোলো তারিখ বিদেশ চলে যাবে ভাই, বিদেশে চলে যাবে ভাইয়া। এটা খুশির খবর, এই যে একটু খাচ্ছে ভাইয়া, একটু খাচ্ছে, বুঝছি ভাইয়া, একটু খাচ্ছ রে, আমি খাবে এই সাব্বির, এই তুমি এই সাইডে বলো ভাইয়া, এই সাইডে বলে একটা শোভা লাগে। সুন্দর, হ্যাঁ, অনেক সুন্দর, সবাই ভালো থাকেন। তবে নালা দক্ষিণের তারা সাহস করে যেই বৃষ্টির দিনে খেলাটা দিয়ে এত লোক আনছে, এটার লেগে তাদেরকে ধন্যবাদ দিই। আর যারা অনেক দূর থেকে আইছেন তাদের জন্য ভালোবাসা গ্রামবাসীর পক্ষ থেকে। আর যারা খেলার ভাড়া দেয় নাই, খাওয়ায় নাই, টাকা দেয় নাই, আপনারা খেলতে হয়েছেন, তাদেরকে নালা দক্ষিণ ভাইয়াদের পক্ষ থেকে ধন্যবাদ। হুমায়ুন ভাই শরীর কলম খারাপ, যে কারার কান্দে বিদ্যুৎ হয়েছে, বিদ্যুৎ আর কইছে।
দেখছেন আল্লাহ বাসাক বন্ধু রে হুমায়ুন ভাই, এটার পরে আমি খেলাটা দেখে আমি এই এই ডিপ জল আইয়া পড়ছে, একটা হাত তালি দেন। ডিপ জল সিয়াম সিয়াম বুম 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 সিয়াম, মাথাটা দেখতে কিন্তু মাথাটা। এই হুমায়ুন ইয়া ফরিদ ভাই একটু হাত দেন আপনি, তার লেভেল তো এলে বাসা দেন। আর তাহলে পারলে আমার আলগাইয়া হতাইস বুঝা। এই বুম।